কি মাছ আনছেন?
ইলিশ মাছ।
আরে সাবাস, এখন তো।
50 টাকা, 750, 750 টাকা, 750, 760, 800 টাকা, 800, 810 টাকা, 810, 880, 890, 900, 910, 920, 930, 940, 50, 950, 1040 নয়, 1040 কেউ নয় রে, 1040 টাকা। 1030।
টাকা 310, 310 টাকা, 500 টাকা, 520, 520 টাকা, 520, 520 টাকা, 520, 530, 40 টাকা, 65, 70, 500 টাকা, 610 টাকা, 610, 610 টাকা, 610, 610 টাকা, 620 টাকা, 630 টাকা, 630 টাকা, 630 টাকা, 40 টাকা, 640, 640 টাকা, 640 টাকা, 630 টাকা,
20 টাকা কমা।
এই নজরুল কাকা পাইছে মাছ মুশিয়ার 310 টাকা, 310 টাকা, 310, 310 টাকা,
20 টাকা কমা।
20 টাকা। কত? কত?
নে 1200 কা।
1250, 12 টাকা, 1400, 1410, 1420, 1450, 1450 টাকা, 1460 টাকা, 1480, 1480 টাকা, 1490, 1490, 1490, 1500, 1510, 1520 টাকা, 1520, 1550, 1560, 1560, 1560, 1570, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা কেউ নাই, 1600, 1600 নাই, 1610, 1610, 1610 কেউ নাই, 1620 টাকা, 1620 টাকা, 1650, 1670, আর 1700, 1700 কেউ নাই, 1700 টাকা।
আমি বেশি
হ্যাঁ ভাই, 10, 520 টাকা, 550, 550, 550, 550 কেউ নাই, 550, 550, 550 550 নাই, 550 কেউ নাই রে, 550 টাকা কেউ নাই, 550 টাকা।
50 টাকা,
540,
360 টাকা, 360, 360 টাকা। আমরা এনে
নেবো তো অবশ্যই।
বাঁধিস বাঁধিস বাঁধিস।
190 টাকা, 180 টাকা কেজি, 180 টাকা কেজি। আজিজুল মামা 180 টাকা কেজি নাকি? 1400, 1400, 1420, 1430, 1430, 1440, 1450, 1460, 1460 টাকা, 1470, 1480, 1490, 1490, 1500, 1500 টাকা, 1500 নাই, 1500 টাকা কেউ নাই রে, 1500 টাকা, 1500, 1500 টাকা কেউ নাই, 1500 টাকা নাই রে, 1500 টাকা, 1710, 1720 টাকা, 1730 টাকা, 1730, 40 টাকা, 50 টাকা, 17, 1800 টাকা, 1800 কেউ নাই, 1820 টাকা, 1820, 1820 কেউ নাই, 1820, 30, 1830 টাকা, 1830 টাকা।
1820 টাকা।
10, 110, 110, 110 টাকা, 130, 130 টাকা, 130, 130 টাকা, 130, 130 টাকা, 130, 130 টাকা হাকসা, 130, 130 টাকা হাকসা, 130, 130 টাকা, 130 টাকা নাই, 140, 140, 50 টাকা, 150, 150 টাকা, 150, 150 টাকা নাই, 150 টাকা, 1 2 2.5, 150 টাকা, 1 2 2.5 নাই, 150 টাকা, 1 2 2.5।
50 বাবাই করবে না না টাকা। 120, 1120, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 1160, 1170, 1170, 1260 টাকা নাই, 1260 টাকা, 1260 টাকা, 1260, 1260 টাকা, 1260, 1260 কেউ নাই, 1260 টাকা, 1260 টাকা নাই, 1260 কেউ নাই, কেউ নাই, 1260 কেউ নাই রে, 1260 টাকা, 1260 কেউ নাই, 1260 টাকা, 1260 নাই, 1260 টাকা। 160, 160 টাকা, 170, 170 টাকা, 170, 180, 180 টাকা, 180, 180 না রে, 11, 180, 180 টাকা কেজি, কেজি 180, 180 কেউ নাই, 180 টাকা, 180 কেউ নাই রে, 180 টাকা কেজি, কেজি 90 টাকা, 190, 190, 200, 190, 190 কেউ নাই, 190 টাকা নাই রে, 190। পলিথিন দিতে পারেন। 640, 640, 640 টাকা নাই, 640 এক, 640 দুই।